একটা পক্ষ যখন ক্ষমতায় থাকে তখন টিমটা রেলিগেশন ফাইট দেয়, আর একটা পক্ষ যখন ক্ষমতায় আসে তখন তারা শিরোপার ফাইট দেয়।
হুম
এটা সেই ৮০ সাল থেকে দেখে আসতেছি। এর নেপথ্যটা কি? আপনি আসলেন, আপনার বাবা এই ক্লাবের সম্মানিত গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, এখন আপনার কাছে অনেক দায়িত্ব।
হুম হুম।
আমরা এই ক্লাবটাকে আবার কোন পর্যায়ে দেখতে পারবো? সেই এফসি কাপ লেভেল কোন দেখতে পাবো কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানে আমাদের সকল নবগঠিত ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের আহ্বায়ক কমিটির মেম্বারবৃন্দ এবং উপস্থিত সকল সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে আমরা এখানে এই অনুষ্ঠানটি করছি। আমাদের করার কথা ছিল বাইরে, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে আমরা স্বল্প পরিসরে অনুষ্ঠানটি করছি। আজকে <clears throat> আমরা আমাদের ক্লাবের অফিসিয়ালি ট্রেনিং সেশন যেটা, সেটাকে আমরা অফিসিয়ালি ডিক্লেয়ার করলাম এবং আগামী মাসে শুরু হতে যাচ্ছে 15 তারিখ ফেডারেশন কাপ এবং 18 তারিখে বাংলাদেশ প্রিমিয়ার লিগের শুরু হতে যাচ্ছে। সেই লিগে আমরা অংশগ্রহণ করার প্রস্তুতি হিসাবে আমরা ট্রেনিং সেশন আজকে থেকে শুরু করলাম। আপনারা দেখেছেন যে আমরা আমাদের সাথে বেশ কয়েকজন ফরেন প্লেয়ার্স তারা যুক্ত হয়েছেন এবং আরও আমাদের সাথে আছেন জামাল ভুঁইয়া, তাকে আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। ওনার বিষয়ে যেটি হয়েছে সেটিও আপনারা সাংবাদিক ভাইরা সকলেই অবগত আছেন। তবে আমরা চাই যে ওনার মতো একজন প্লেয়ার ফেডারেশন সুযোগ করে দিক, যেহেতু উনি আরেকটি ক্লাবে জয়েন করতে পারে না সেই ক্লাবের কর্তৃপক্ষের কারণে আমরা চাই যে উনি ব্রাদার্স ক্লাবে এসে আমাদের সাথে খেলুক এবং আমরা তাকে সেভাবে চাচ্ছি আর কি। আপনার প্রশ্ন যে আপনি যে প্রশ্নটি করেছেন যে ক্লাবটি নানা সময় নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েছে, যেটির সাথে রাজনৈতিক একটা মানে কানেকশন রয়েছে, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের সময় আপ অ্যান্ড ডাউন করেছে। এটার নেপথ্যে কারণ আমি যেটা বলবো যে যখনই আওয়ামী লীগ সরকার অথবা একটা ফ্যাসিস্ট সরকার তারা যখন ক্ষমতায় এসেছে, এসে তারা এই ক্লাবের সাথে যারা জন্মলগ্ন থেকে জড়িত এবং এই ক্লাবে কে যারা ক্রীড়াক্ষেত্রে সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে চায় বাংলাদেশে, সেই দিকে তারা নজর না দিয়ে ক্লাবটির অবস্থানগত কারণে শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ডে তারা ব্যবহার করেছে এবং বিভিন্ন সময় রাজনৈতিকভাবে নিয়োগ পাওয়া ব্যক্তিবর্গ তাদের ব্যক্তিগত স্বার্থে ক্লাবকে ব্যবহার করেছেন। এই কারণেই এই উত্থান পতনগুলো হয়েছে। এখন সেটাকে ভেঙে কোন পার্টির সময় কী হয়েছে সেটা ভেঙে বলার কিছু নাই, আপনারা নিজেরাই সকলে জানেন, এই ক্লাবের হিস্ট্রিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এটি এখন আপনার প্রশ্ন থাকতে পারে এভাবেই কি একটা ক্লাব চলতে পারে কিনা? অবশ্যই না, এইভাবে একটা ক্লাব কোনোদিনও চলতে পারে না। যার কারণে এবার ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে, বাংলাদেশে যে একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছে, তার পরিপ্রেক্ষিতে এই ক্লাবের জন্মলগ্ন থেকে যারা জড়িত, এই ক্লাব আমাদের যারা এলাকাবাসী, যারা এই ক্লাবকে অন্তর দিয়ে ভালোবাসে, তাদেরকে নিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন একটা আহ্বায়ক কমিটি করেছি যে ক্লাবটাকে পূর্ণাঙ্গভাবে কিভাবে সংস্কার করা যায় দীর্ঘমেয়াদে। কারণ এই চেয়ারটা কারোর জন্যে এটা স্থায়ী নয়। আজকে আমি দায়িত্ব পালন করছি, কালকে আরেকজন করবে, তারপরে আরেকজন করবে, এটাই প্রাকৃতিক নিয়ম। কিন্তু ব্রাদার্স ইউনিয়ন ক্লাব যাতে যে সুনাম অর্জন করেছিল এক সময়, এবং আমি একটা কথা প্রায় বলি যে আগে অনেকেই বলতো যে জায়ান্ট কিলার্স, বাংলাদেশে দুইটা জায়ান্ট, আবাহনী মোহামেডান আর ব্রাদার্স ছিল জায়ান্ট কিলার্স। কিন্তু এমন একটা সময় ছিল there were no other giants, একমাত্র জায়ান্ট ছিল বাংলাদেশে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব। আমি এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে সেই জায়গায় নিয়ে যাওয়াটা আমার লক্ষ্য। যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, ক্রিকেট, ফুটবল এবং ক্রিকেট দুটি ক্ষেত্রেই আমরা বাংলাদেশ ব্রাদার্স ক্লাবকে বাংলাদেশের এক নম্বর ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এবং আপনারা দেখছেন যে অনেক ট্রফি রয়েছে, আরও ট্রফি রয়েছে আমাদের। এই ট্রফির সংখ্যা যাতে দিনকে দিন বাড়তে থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা এই এলাকায় থাকবে, বসবাস করবে, তারা যাতে গর্ববোধ করে যে এই এলাকাটার পরিচিতি যাতে ব্রাদার্স ক্লাব দিয়ে পরিচিত হয়, এটা হলো বাংলাদেশের পরিমণ্ডলে। এবং আন্তর্জাতিক পরিমণ্ডলেও বলবো যে আন্তর্জাতিক যে কম্পিটিশনগুলা হয় বা আগামীতে হবে, সেখানে ক্লাব লেভেলে সার্ক এবং এশিয়ান কাপের যে ক্লাব লেভেলের কম্পিটিশনগুলো, সেখানেও আমরা একসময় ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমরা ফাইট দিব, চ্যাম্পিয়ন হয়ে আমরা সেই ট্রফি ঘরে নিয়ে আসবো। এটি আমাদের একমাত্র লক্ষ্য।
আমার কথা হলো যেহেতু আপনারা বললেন জায়ান্ট প্লেয়ার হবেন, সামনে ফেডারেশন কাপ আছে, প্রিমিয়ার লিগ আছে, তো আসলে প্রাথমিক জিনিসটা গোল ঠিক করেছেন যে আমরা আসলে এই লেভেলে যেতে চাই, যে ফেডারেশন কাপ এবং প্রিমিয়ার লিগ, এই স্পেসিফিক কোন পর্যায়টা, মানে এখন আপনাদের লক্ষ্য যে জায়গায় গেলে পরে প্রথম যে আপনাদের যে স্টেপ বাই এগিয়ে যাওয়া, এটা আগে মানে এগিয়ে যাওয়া।
আমি আপনাদেরকে খুব ওপেনলি বলতে চাই, এটা আপনিও চাইলে উত্তর দিতে পারেন, আমিও কিছুটা বলতে পারি।
না না না, তুমি বলো। হুম।
প্রাথমিকভাবে আপনাদেরকে যে তথ্যটা দিতে চাই, আজকে সেপ্টেম্বরের 26 তারিখ, বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে অগাস্টের 5 তারিখ। তারপরে বাংলাদেশে একটা সরকার ছিল না, মানে কোনো কিছুই ছিল না। এবং এই ক্লাবের আমরা এসে কাউকেই খুঁজে পাই নাই, ক্লাবের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল, কাগজপত্র, নাথিং, কোনো কিছুই আমরা খুঁজে পাইনি। সব কিছুই এখানে ফেলে রেখে পালিয়ে চলে গিয়েছে অতীতে যারা ক্লাবটি দখল করে রেখেছিল। তারপরে আমরা যখন কত তারিখে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হলো, 17, সেটি ছিল ফিফার সম্ভবত বেঁধে দেওয়া শেষ সময় মানে রেজিস্ট্রেশন করে, তারপরেও তারা বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় আমাদেরকে 3 দিন সময় দেয়। তো অতএব আপনারা বুঝতেই পারছেন আমরা এখানে এসে আমরা কি পেয়েছি বা হাতেই বা কি সময় পেয়েছি, সেগুলোকে মাথায় রেখে প্রাথমিকভাবে আমাদের টার্গেট ছিল যে আমরা এবার রেলিগেশনের মধ্যে আমরা পড়বো না ব্রাদার্স কাপ। এটা আমাদের ফার্স্ট সিজনের ইনিশিয়াল টার্গেট ছিল। আমরা এই সিজনে আমরা আমাদের অবস্থানটা ধরে রাখবো এবং পরবর্তী সিজন থেকে আমরা টিম রিবিল্ড, মানে পরবর্তী সিজন থেকে তো শুরু হবে না, টিম রিবিল্ড তো কন্টিনিউয়াস প্রসেস, পরবর্তী সিজন থেকে আমরা চ্যাম্পিয়নশিপ ফাইট দিব। তবে এর মধ্যে যেটি হয়েছে, আমাদের এখানে যে ম্যানেজার সাহেব রয়েছেন আমের খান সহ, আমি উল্লেখ করতে চাই আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন সাব্বির আহমেদ আরিফ সাহেব সহ অনেকেই এই এক মাসের মধ্যে যে কাজটুকু করতে পেরেছেন এবং যে প্লেয়ারদেরকে আমরা আনতে পেরেছি, আমার বিশ্বাস আমরা যে শুধু যে রেলিগেশনটাকে বাঁচাবো তাই নয়, আমরা আরও বড় কিছুর আশা রাখতে পারি আমার মনে হয় আর কি।
যে ভাই, আমি একটু জানাতে যে আপনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন যে আসলে ক্লাবটা একটা পেশাদারভাবে আগানো উচিত।
জি
তো পেশাদার অঙ্কে আগানোর জন্য যে কিছু মনে করেন যে পদক্ষেপ যেগুলো দরকার, ধরেন আপনার একটা আগে একটা লিমিটেড ছিল, সেই লিমিটেড আসলে আদৌ লিমিটেড ছিল কিনা আমাদের একটা সন্দেহ ছিল। তারপর ধরেন ব্রাদার্স ক্লাব অন্য ক্লাবে যেটা নেই, ব্রাদার্স ক্লাব সুন্দর একটা মাঠ আছে, তারপর আপনাদের একটা সুন্দর ক্যাম্প আছে। তো ক্লাবটাকে যে আধুনিক এবং পেশাদার যে করার প্রেক্ষাপটে আপনাদের ভূমিকাগুলো কি থাকবে? কারণ ক্লাবটা আয় দরকার, তাই না?
জি জি,
যেন একটা ব্যক্তিগত কারণ বা বিভিন্ন মনে করেন মানুষের অনুদান দিয়ে ক্লাব চলতে পারে না, বিভিন্ন চলতে আসছে।
right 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 right
তো ক্লাবটাকে পেশাদার এবং আধুনিক করার জন্য আপনাদের প্রক্রিয়াটা কি থাকবে?
thank you. খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এই বিষয়টা নিয়েই আমরা মনে হয় আগামীতে আরও বেশি বেশি করে কথা বলতে চাই। <clears throat> আমাদের যে ফ্যাসিলিটি এবং আমাদের যে ফ্যাসিলিটি বলতে আমাদের একটি স্থায়ীভাবে সরকার কর্তৃক বরাদ্দকৃত একটি মাঠ প্র্যাকটিস গ্রাউন্ড রয়েছে একদম ঢাকার বুকে, এবং আমাদের একটা ঢাকার বুকে আমাদের এরকম বড় একটা ক্লাব প্রেমিসেস রয়েছে। তো <clears throat> আমরা সবসময় চিন্তা করেছি যে এইখানে একটা মানে আউটস্ট্যান্ডিং এক্সট্রাঅর্ডিনারি একটা স্পোর্টস ফ্যাসিলিটি কমপ্লেক্স তৈরি হবে, focused on football and cricket plus others, যেখানে যে ইভেন্টসগুলো হয়, অন্যান্য যে ক্রীড়া ইভেন্টগুলো রয়েছে সেটারও চর্চাটা এখানে হবে। তো আমাদের আগামী দিনে আপনি যেটা বলেছেন যে এখানে প্রাইভেট করা হয়েছে না কি করা হয়েছে আমরা নিজেরাও জানি না। এই বিষয়ে আমরা আমাদের আইনজীবীদের সাথেও কথা বলেছি এবং তখন আপনারা জানেন দেশটা চলেছে একটা অলমোস্ট একটা মগের মুল্লুকের মতো অবস্থায় 17 বছর ছিল। তাদের যখন যেটি মনে হয়েছে তারা তখন সেই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে। তবে এই ক্লাব, এটি একটি স্পোর্টিং ক্লাব, এটা সমবায়ের সাথে এটা আমাদের অতীতেও রেজিস্টার্ড ছিল, আমাদের কনস্টিটিউশন ছিল, সকল কিছুকে ছুঁড়ে ফেলে তোয়াক্কা না করে এটিকে জয়েন্ট স্টকে গিয়ে প্রাইভেট লিমিটেড কোম্পানি বানানো হয়। এটা তো কোনো ব্যক্তি মালিকানা ক্লাব নয়, এটা প্রাইভেট লিমিটেড কিভাবে হলো, কেন হলো, সেই বিষয়গুলো নিয়ে আগামীতে যদি তদন্ত হয় যারা এর সাথে জড়িত ছিল তারা জবাব দিতে পারবে। আমাদের উদ্দেশ্য হলো আমাদের যে এই ক্লাব প্রেমিসিস এবং যে মাঠটি রয়েছে এটি কিন্তু একটা বড় পাওয়া, এটা কিন্তু সব ক্লাবের এটি থাকে না। এখানে আমরা অত্যাধুনিক ট্রেনিং ফ্যাসিলিটি গড়ে তুলতে চাই আগামী দিনে, এক নম্বর। দুই নম্বর, এখানে ইনকামের যে বিষয়টি আপনি বলেছেন যে আমি ইংলিশ প্রিমিয়ার লিগ বলেন বা অন্যান্য যে পৃথিবীর উন্নত দেশের লিগগুলা বলেন, তারা কিভাবে ক্লাব থেকে ইনকাম করে? তারা স্পন্সরশিপ থেকে তারা ইনকাম করে, তারা টিভি রাইটস থেকে ইনকাম করে, তারা জার্সি ব্র্যান্ডিং থেকে ইনকাম করে, তারা এই ধরনের মার্চেন্ডাইজিং বিভিন্ন জিনিস থেকে তারা ইনকাম করে। কিন্তু বাংলাদেশের ফুটবলকে গত 17 বছর আপনারা দেখেছেন সারা বাংলাদেশ যেভাবে স্বৈরাচারী কায়দায় চলেছে, একইভাবে ফুটবল ফেডারেশনও এক স্বৈরাচারী কায়দায় চলেছে। এখানে ফুটবলের বিকাশ ঘটে না। অতএব যতক্ষণ না ফুটবলের বিকাশ ঘটবে, ফেডারেশন যতক্ষণ না পর্যন্ত একটা এমন পদক্ষেপ নিবে যে ক্লাবগুলাকে কমার্শিয়াল ইনকামেরও ব্যবস্থা করে দেওয়া যায়, ততক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। তবে আমি আশা রাখি পরিবর্তিত অবস্থায় এই বিষয়গুলো নিয়ে আমরাও ফেডারেশনের কাছে আমরা জোর তদবির চালাবো। আর মূল যে বিষয়টি হচ্ছে, আগে দর্শকরা খেলা দেখতে যেতেন, ক্লাবের বিভিন্ন ক্লাবের খেলা হলে সেখানে তুমুল পরিমাণে দর্শকরা ক্লাব স্টেডিয়ামে মাঠে যেতেন, খেলা দেখতেন। এটাই তো একটা ক্লাবের মূল ইনকামের সোর্স ছিল। বাকিগুলো আমি এর আগে যেগুলো বলেছি সেগুলো অ্যাডিশনাল। তো সেই জায়গায় আমরা বাংলাদেশের ফুটবলটাকে নিয়ে যাওয়া যায় কিনা, যেখানে ক্লাব কম্পিটিশন মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে, তারা মাঠে খেলা দেখতে যাবে, তারা ক্লাবের মেম্বারশিপ নেবে, তারা সিজন টিকিট কিনবে বা তারা টিকিট কিনে খেলা দেখতে যাবে। এভাবেই আমি মনে করি যে বাংলাদেশের ফুটবলের ওভারঅল উন্নতি হলে সবগুলো ক্লাবই এখান থেকে আপনার বেনিফিটেড হবে ভবিষ্যতে, এটি আমি বলতে চাই।
Thank you, thank you, thank you.
জামালকে একটু।
Rohan বলে, রোহন বলে।
একটু আগে আসো।